বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের সর্বশেষ মাস হল চৈত্র মাস, যা আজ থেকেই শুরু হচ্ছে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে চৈত্র মাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে একদিকে যেমন পড়ে নীল পূজা, চড়ক পূজা, অক্ষয়া মৌনী অমাবস্যা, শ্রী শ্রী দেবীর বসন্ত নবরাত্রিক ব্রত, পাশাপাশি এই বছর অধিক মাস থাকায় এই চৈত্র মাসেই সম্পন্ন হচ্ছে ফাল্গুনী তথা দোল পূর্ণিমা এবং এরই সঙ্গে আমলকি ও পাপমোচনী একাদশী এই চৈত্র মাসেই সম্পন্ন হচ্ছে, যে কারণে এই মাস আমাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে সাধারণত চৈত্র মাসকে খর মাস হিসেবে গণ্য করা হয়। তাই এই মাসে বিভিন্ন প্রকার শুভ এবং মাঙ্গলিক কাজ করা থেকে বিরত থাকার কথা বলা হয়। কিন্তু যেহেতু এই বছর অধিক মাস পড়ায় চৈত্র মাসেও বেশ কিছু শুভ এবং মাঙ্গলিক কাজ সম্পন্ন করা যাবে। শাস্ত্রমতে এবছরে চৈত্র মাসে উপনয়ন 6 এবং 7ই চৈত্র সম্পন্ন করা যাবে। পাশাপাশি সাত ভক্ষণ 6ই চৈত্র এবং 11ই চৈত্র সম্পন্ন করা যাবে। অন্নপ্রাশন এবং মুখান্নপ্রাশন সম্পন্ন করা যাবে 8ই চৈত্র, 27শে চৈত্র এবং 28শে চৈত্র। দেবগৃহারম্ভ, দেবগৃহপ্রবেশ সম্পন্ন করা যাবে 6 এবং 11ই চৈত্র। এর পাশাপাশি দীক্ষা, গর্ভাধান, নামকরণ, বৃক্ষ প্রতিষ্ঠা, বিপন্নারম্ভ, গ্রহ পূজা, শান্তি স্বস্ত্যয়ন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, কারখানারম্ভ সমস্ত কিছুই এই বছর চৈত্র মাসে সম্পন্ন করা যাবে। তবে যে মাঙ্গলিক কাজটি এই চৈত্র মাসে একেবারেই সম্পন্ন করা যাবে না সেটি হলো বিবাহ এবং গৃহপ্রবেশ বা গৃহারম্ভ। অর্থাৎ আপনি নিজের বাড়ি এই সময় শুরু করতে পারবেন না বা এই সময় নতুন বাড়িতে গৃহপ্রবেশ করতে পারবেন না। তাই এই চৈত্র মাসে অবশ্যই বাড়ি কেনা বেচা এই সমস্ত কিছু থেকে বিরত থাকা প্রয়োজন। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই যে দেব বা দেবী গৃহপ্রবেশ বা গৃহারম্ভ এই বিষয়টি কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ এক্ষেত্রে এই গৃহটি নির্মাণ করা হয় মূলত দেবদেবীর উদ্দেশ্যে, আর সে কারণে চৈত্র মাসে এগুলি সম্পূর্ণ করা যায়।
বন্ধুরা, এই মাসকে যেহেতু এক প্রকার খর মাস বলা হয়ে থাকে, তাই এই মাসে যতটা সম্ভব বিনোদনের সামগ্রী কেনা থেকে নিজেকে বিরত রাখুন। অর্থাৎ দামি গাড়ি, আসবাবপত্র, বিভিন্ন প্রকার শৌখিন দ্রব্যাদি, এই সমস্ত কিছু যতটা সম্ভব এই মাসে কম ক্রয় করুন। যে সমস্ত সামগ্রী আপনার সংসারের পক্ষে খুব প্রয়োজন, কেবলমাত্র সেইগুলি এই মাসে ক্রয় করার চেষ্টা করুন। কারণ শাস্ত্র অনুসারে এই মাসে গৃহে লক্ষ্মীকে ধরে রাখতে হয়। অর্থাৎ চৈত্র মাসে অর্থের অপচয় যতটা সম্ভব কম করার চেষ্টা করুন। বন্ধুরা, এই বছর যেহেতু অধিক মাস থাকায় চৈত্র মাসে সম্পন্ন হচ্ছে এই বছরের ফাল্গুনী তথা দোল পূর্ণিমা। এই দিনটি বিশেষভাবে উদযাপন করুন। সম্ভব হলে এই দিনে রাধাকৃষ্ণের প্রতি পূজা নিবেদন করুন। এই দোল পূর্ণিমা এই চৈত্র মাসে সম্পন্ন হচ্ছে আগামী 11ই চৈত্র 25শে মার্চ সোমবার দিন। এই চৈত্র মাসের অন্যতম দুটি গুরুত্বপূর্ণ দিন হল একাদশীর দিন, যা সম্পন্ন হচ্ছে আগামী 6ই চৈত্র 20 মার্চ বুধবার দিন। এই দিনের একাদশী আমলকি একাদশী নামে পরিচিত এবং দ্বিতীয় যে একাদশী তা সম্পন্ন হচ্ছে 22শে চৈত্র 5ই এপ্রিল শুক্রবার, যে একাদশীকে পাপমোচনী একাদশী হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, চৈত্র মাসে পারলে এই একাদশীর দিন দুটি পালন করুন। যদি ব্রত বা উপবাস রাখতে পারেন তো খুবই ভালো, তা যদি সম্ভব না হয় তাহলে এই দিনে অবশ্যই শ্রীহরির উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং একাদশীর ব্রত কথা শ্রবণ করুন। বন্ধুরা, চৈত্র মাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হল অমাবস্যা, যাকে বলা হয় অক্ষয়া মৌনী অমাবস্যা, যা সম্পন্ন হচ্ছে আগামী 25শে চৈত্র 8ই এপ্রিল সোমবার দিন। এই দিনে সম্ভব হলে মা কালীর উদ্দেশ্যে পূজা নিবেদন করুন। আর এই অমাবস্যার পরেই শুরু হয় দেবীর নবযাত্রিক ব্রতারম্ভ। মূলত শ্রীরামচন্দ্রের শরৎকালে দুর্গাপূজা শুরুর আগে এই সময়ই দেবীর নবরাত্রিক পূজা আরম্ভ হতো। তাই অনেকেই এই সময়কালে বাসন্তী দেবীর নবরাত্রিক ব্রত করে থাকেন। এই সময়ে দেবীর শীতলা রূপেরও পূজা করা হয়ে থাকে। বন্ধুরা, চৈত্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ যে দুটি দিন পড়ে সেটি হলো নীল পূজা এবং চড়ক সংক্রান্তি, বা যাকে আমরা চড়ক পূজাও বলে থাকি।
এই দুটি দিনের গুরুত্ব এবং পালনীয় বিধি সম্পর্কে আপনাদের সামনে বিশদে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। কিন্তু বন্ধুরা, যদি চৈত্র মাসে গৃহের লক্ষ্মীকে আপনি বেঁধে রাখতে চান তাহলে এই কয়েকটি বিষয় অবশ্যই মেনে চলা প্রয়োজন, নচেত গৃহ হয় সম্পূর্ণ লক্ষ্মী ছাড়া। প্রথমত যে বিষয়টি বলবো তা হলো, চৈত্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার সম্ভব হলে বাড়িতে ঘরোয়াভাবে মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করুন। যদি কোনো কারণে আপনি পূজা নাও করতে পারেন তাহলে অন্তত বৃহস্পতিবার সায়নকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। দ্বিতীয়ত বন্ধুরা, এই চৈত্র মাসে কিন্তু অবশ্যই কিছু কিছু জিনিস বাড়ি থেকে দূর করা প্রয়োজন। কারণ বাস্তুশাস্ত্র মতে আমাদের বাড়ির চার দেওয়ালের অন্দরে দুটি শক্তি বা এনার্জির সন্ধান পাওয়া যায়, যার এক হলো শুভ শক্তি এবং অপরটি হলো অশুভ শক্তি। ভয়ের বিষয় হলো গৃহস্থের অন্দরেই আমাদের অজান্তেই কিন্তু এই অশুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। তাই নতুন বছরের শুরুতেই চৈত্র মাসে অবশ্যই এই সমস্ত বিষয়গুলি বাড়ি থেকে দূর করে দিন, নচেত গৃহে একের পর এক খারাপ ঘটনা ঘটতেই শুরু করবে। বিশেষত অর্থনৈতিক ক্ষতি হওয়ার আশঙ্কা যেমন বাড়ে, তেমনি পরিবারের অন্দরে ঝগড়াঝাটির মাত্রা বাড়তে শুরু করে। এবং শুধু তাই নয়, পরিবারের কেউ মারাত্মক কোনো রোগেও আক্রান্ত হতে পারেন। এই চৈত্র মাসে অবশ্যই এই জিনিসগুলি বাড়ি থেকে দূর করুন। প্রথম বিষয়টি হলো ছিঁড়ে যাওয়া পুরনো কোনো মানি ব্যাগ। খেয়াল করে দেখবেন যে অনেকেই পুরনো মানি ব্যাগ ফেলে না দিয়ে কোথাও না কোথাও গুঁজে রাখেন। এই জিনিসটি কিন্তু মোটেও করবেন না, কারণ বাড়িতে ছিঁড়ে যাওয়া টাকার ব্যাগ যদি রেখে দেন এবং এমন ব্যাগ যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে মারাত্মক ধরনের অর্থনৈতিক ক্ষতি হওয়ার আশঙ্কা বেড়েই যায় এবং সেই সঙ্গে ধার দেনায় জড়িয়ে পড়ার সম্ভাবনাও থাকে। তাই চরম অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন যদি হতে না চান তাহলে চৈত্র মাসেই এই ছেঁড়া ব্যাগটিকে বা মানি ব্যাগটিকে নিজের কাছ থেকে দূর করুন এবং যদি সম্ভব হয় বৈশাখ মাসের শুরুতেই অবশ্যই একটি নতুন মানি ব্যাগ কিনে রাখুন। আর মানি ব্যাগ কেনার পর অবশ্যই মানি ব্যাগে একটি রূপোর কয়েন এবং অশ্বত্থ গাছের পাতা অথবা মা লক্ষ্মীর ছবি রাখলে অর্থনৈতিক উন্নতি ঘটতে খুব একটা সময় লাগে না, এমনটাই বিশ্বাস করা হয়।
দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো, এটিও প্রবলভাবে বাড়িতে বাস্তু দোষ তৈরি করে এবং বৈশাখ মাসের আগেই কিন্তু আপনাকে এই জিনিসগুলি বাড়ি থেকে দূর করতে হবে, বিশেষ করে চৈত্র মাসে। বাস্তু বিশেষজ্ঞদের মতে ভেঙে যাওয়া বা পুরনো কোনো ইলেকট্রনিক গুডস, অর্থাৎ যেমন ধরুন মোবাইল ফোন, কম্পিউটার প্রভৃতি যদি বাড়িতে থেকে থাকে তাহলে অবশ্যই তা বাড়ি থেকে দূর করুন, না হলে গৃহস্থের অন্দরে খারাপ শক্তির প্রভাব বাড়তে শুরু করে।
এমন কোনো
ইলেকট্রনিক দ্রব্য বাড়িতে রাখবেন না যেগুলি দীর্ঘকালীন ধরে অব্যবহৃত খারাপ অবস্থায় পড়ে রয়েছে। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা মারাত্মক অর্থনৈতিক ক্ষতি হওয়ার পাশাপাশি একের পর এক সমস্যায় জীবনকে দুর্বিষহ করে তোলে। তাই এমনটা যদি না চান তাহলে বাড়ির কোথাও মাকড়সার জাল তৈরি হতে দেবেন না, কারণ এমনটা বিশ্বাস করা হয় যে বাড়ির এদিকে ওদিকে যদি মাকড়সার জাল জমতে শুরু করে তাহলে টাকা পয়সা সংক্রান্ত নানা ঝামেলা মাথাচাড়া দিয়ে ওঠে এবং সেই সঙ্গে নেগেটিভ শক্তির মাত্রা এতটা বৃদ্ধি পায় যে মারাত্মক সব ক্ষতি হওয়ার আশঙ্কা বেড়ে যায়। তাই অবশ্যই যদি সুস্থ শরীরে আনন্দে বাঁচতে চান তাহলে এই চৈত্র মাসেই বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভুলবেন না এবং বাড়ির কোথাও মাকড়সার জাল তৈরি হতে দেবেন না। এবং সর্বশেষে একটি বিষয় বলবো, চৈত্র মাসে কারো কাছ থেকে কোনোরূপ কোনো ধার যেমন নেবেন না, ঠিক তেমনই কাউকে ধারও দেবেন না। কারণ এমনটা বিশ্বাস করা হয় চৈত্র মাসে এই যে ধার বাকির কাজ তা যদি করা হয়ে থাকে তাহলে সেই স্থান থেকে মা লক্ষ্মী বিদায় নেন। তাই চেষ্টা করুন অন্তত এই চৈত্র মাসে এই ধার বাকির কাজ থেকে নিজেকে দূরে রাখতে। আর একান্তই যদি ধার বাকি করতে আপনি বাধ্য হন তাহলে সেক্ষেত্রে বৈশাখ মাসের শুরুতেই কিন্তু এই ধার বাকি সম্পূর্ণ মিটে যাওয়া প্রয়োজন, নচেত কিন্তু সর্বদাই আর্থিক অনটন লেগেই থাকবে। আর সবথেকে বড় বিষয়, এই মাসে ভুলেও বাড়ির কোনো প্রকার কোনো গাছ আপনি কিন্তু কাটতে যাবেন না, কারণ শাস্ত্রমতে আপনি এই মাসে বাড়ির কোনো প্রকার কোনো গাছ যদি কাটেন তাহলে গৃহের পক্ষে মহাদোষ লাগে। তাই ভুলেও এই মাসে কোনো গাছগাছালি কাটবেন না। যাই হোক, পরিশেষে একটি বিষয় বলবো, এগুলি মানা না মানা, বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার।